আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে মাছ ভাজি করব। 14 মিনিটে আপনার এখানে খরচ হয়েছে 2 টাকা। আপনার যদি 8 টাকা ইউনিট ধরেন। আজকে আপনাদের মাল্টি-কুকার দেখাবো বিভিন্ন ধরনের, একদম রুটি পরোটা থেকে আপনার ডিম ভাজি, আলু ভাজি, সব কিছু এভরিথিং সব করতে পারবেন। প্লাস দুপুরের জন্য আপনার ভাত তরকারি যা রান্ধেন এটাতে সংসারের সব জিনিস রান্নাবান্না করতে পারবেন। আমি এখানে রুটি ভাজবো, এখানে আমি মাছ ভাজবো, এখানে আমি তরি তরকারি রান্না করব, সব কিছু করে আপনাদের দেখাবো। খুব অল্প খরচে আপনি সারা মাস রান্না করতে পারবেন। এখানে আমি 3টা ব্র্যান্ড রাখছি। এটা হলো আপনার রেড সুইস, আর এটা হলো আপনার প্রেস্টিজ কোম্পানির, আর এটা হলো আপনার মিয়াকো কোম্পানির। এগুলার সবগুলার ক্যাপাসিটি হবে আপনার 5.5 লিটার, আরেকটা হবে আপনার 4 লিটার। এটার মধ্যে আমি এখানে মাছ ভাজি করব। ভাজাপুরির যে কাজগুলো আছে এগুলো আপনাদের দেখাইতেছি, ইনশাল্লাহ সংসারে সব করতে পারবেন। এইখানে আমি যে তেলগুলা দিছি, আমি মাছ উঠায় ফেলবো, বেগুনও তুলে ফেলবো। এরপর যেই তেলগুলা থাকবে ওই তেলগুলার মধ্যে আমি এই যে এখানে পেঁয়াজ কুচি রাখছি, এইটা দিয়ে একদম কষায়া আমি এখানে তরকারি রান্না করে ফেলবো। তেলের যে অপচয় ওইটা কমে গেল। এই পাশে যেটা দেখতেছেন এটার মধ্যে আমি ভাত রান্না করব, তো এটাকে আমি চালু দিয়ে নিলাম। এই কারি কুকারের আপনার সাইজ হয় সবচেয়ে বিগ সাইজ 5.5 লিটার। আমি ঠিক 5.5 লিটারে পারফেক্ট 1 কেজি চাল দিব। অনেকে তো 5.5 লিটার মনে করবেন যে আপনার বুঝি 3-4 কেজি চাল রান্না করে ফেলতে পারবেন, এরকম কিন্তু হবে না। এক একটা মেশিনের এক এক রকম মাপ হয়। আমি অ্যাকুরেট যেটা, যে ভাই আপনি আমার থেকে টাকা দিয়ে কিনলেন, নিয়ে দেখবেন যে আপনার 3-4 কেজি রান্ধন যায় না, তখন তো আবার বলবেন যে ভাই এটাতে হয় না কেন 3-4 কেজি। অ্যাকুরেটটা যাই না, তারপরে জিনিস কিনেন। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। বৈঠা ভাতও রান্না করতে পারবেন, মারও আপনার গাইলা রান্না বান্না করতে পারবেন। ভাতের যদি মার গালেন তাহলে রান্নার পরে ভাত সিদ্ধ হওয়ার পরে টিপ দিয়ে দেখা আপনার ঝুড়িতে ঢাইলা দিতে পারবেন। আর এটাতে সুন্দরভাবে আপনার বৈঠা ভাত হয়ে যাবে, ভাতের মার গালা লাগবে না, চালের যে পুষ্টিটা আছে পুরোপুরি থাকবো চালের মধ্যে। এইখানে যে বেগুনগুলা দিছিলাম এটা ওই পাশের সাইডটা আপনার হয়ে গেছে, আমি এটাকে উল্টায় দিচ্ছি। মাছটাকে আমি এটা উল্টায় দিলাম, দোনোটা পাশে আপনার ভাজা হোক, হয়েই গেছে অলরেডি, 2-3 মিনিটেই আপনার হয়ে যায়। খুব দ্রুত হিট হয়, ফাস্ট কুকিং হয়। কয় মিনিটে ভাত হইব এটার মধ্যে একদম পরিষ্কারভাবে আপনার মিনিট উল্লেখ করে বইলা দেবো। যেটা বলবো ওই রকম যদি আপনার বাসায় না হয় তাহলে আপনার একদম নগদে টাকাও ফেরত দিয়ে দেবো। মানে আমি কোনো লুকোচুরি কইরা কোনো কিছু আপনার কাছে আমি বিক্রি করবো না। অ্যাকুরেট হইব তো বলবো, নাহলে বিক্রি করবো না। বেগুনগুলা কমপ্লিট হয়েছে।
গ্যাসে যেমন আপনার অনেকেই ভয় পান, অ্যাকচুয়ালি গ্যাসের চাইতে অনেক সাশ্রয় আর নিরাপদ এই জিনিসগুলা। এটাতে ওভার হিট প্রোটেকশন দেওয়া আছে, যতটুকু হিট নির্ণয় করবেন অতটুকু হইব, ওভার হইলে বন্ধ হয়ে যাবে, হিট দরকার হইলে আবার অটোমেটিকলি চালু হয়ে যাইব। বয়োজ্যেষ্ঠ মা বাবা যদি থাকে কিংবা ব্যাচেলার যদি কেউ থাকেন, ভাত রানলেন চট করে ডিম ভাজি করে এখান থেকে খায়া অফিসে চলে গেলেন, কিংবা সংসারে যদি ব্যবহার করেন, একবারে ধরেন আপনার সংসারে আপনি মাছ ভাজি করছেন, মাছ ভাজি করার পরে আপনার দেখা গেল তরকারি রানবেন, আপনি পেঁয়াজ দিয়ে নিলেন, এখানে পেঁয়াজ দিয়া পেঁয়াজটারে কষায়া হলুদ মরিচ দিয়ে একদম সাথে সাথে তরকারি, সংসারের A to Z সব কিছু আপনার মনের মতো আপনি করতে পারবেন। এই যে দেখেন পানিটা যে এখানে দিছি, আস্তে আস্তে আপনার বলক ফুটতেছে, আমি দিছি হয়তো বা 2 মিনিট, 5 মিনিটের ভিতরে এই পানিটা ফুল বয়েল হয়ে যাবে। আর আশা করি 12 মিনিটে কিংবা 10 মিনিটে এই ভাতটা কমপ্লিট হবে। আমার সাথে থাকবেন, দেখবেন। দেখেন এখানে না আছে কোনো হিট, না আছে ধোঁয়া, না আছে আগুনের কোনো ভয়, একদম স্বাচ্ছন্দ্যভাবে সংসারের যত রান্না বান্না আছে সব কিছু আপনার হাতের মুঠোয় চলে যাবো, রান্নাটা একদম ইজি হয়ে যাবে আপনার জন্য। আর বিদ্যুৎ খরচ এইটাতে যদি আপনি রান্না বান্না করেন তাহলে আপনার 400 থেকে একদম বড় ফ্যামিলিও যদি হয় 450 টাকার মধ্যে কমপ্লিট, 400 থেকে 450 টাকা, অনেকে 100-150 টাকা বলে, আসলে 100-150 টাকা হয় না, 400 থেকে 450 টাকা লাগবে এটার মধ্যে। তো আমি মনে করি যারা দুইটা সিলিন্ডার ব্যবহার করেন ভাই 500 টাকাই খরচ হোক না, তাতে অসুবিধা কি? আপনার সেফটিও আছে, আপনার সব সংসারে রান্না বান্না হইতেছে, সবকিছু পারফেক্টভাবে করতেও পারতেছেন। আর যাদের ছোট সংসার, যে আপনার একটা দেড়টা সিলিন্ডার লাগে, একদম সোনায় সোহাগা ভাই, আপনার 300-400 টাকা আপনার ফ্যামিলির সব রান্না বান্না, সব সংসারে সব মা বোনই তো চান যে কিছু সেভ হোক, সেভ করে আপনার চলেন, কিছু টাকা আয় হোক, কম খরচে একটু, সব জিনিসেরই তো দাম এখন বেশি, ওই হিসাবে আপনার এই জিনিসটা একদম আদর্শ একটা জিনিস আপনার সংসারের জন্য। মাত্র কিন্তু আমি দিছি এখানে বলক আইসা পড়ছে, মানে এই জিনিসগুলো পর্যবেক্ষণ করবেন, জিনিস একটা দোকানদার থেকে কেনার আগে ভালো করে দেখবেন, ভিডিওতে কি বলে কথা শুনবেন, দেখা শুইনা বুঝা। আর রিকোয়েস্ট, যারাই মাল কিনবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দোকানপাট দেখবেন, তারপরে মাল কিনবেন, ভিডিও কলে দেখা তারপরে জিনিসপত্র কিনবেন। দেখেন আমি এখানে হলুদ মরিচ দিতে দিতে কিন্তু এটার বলক ইয়ে এসে পড়ছে। খুব বেশি হলে আপনার সংসারে এটাতে আপনার 10 থেকে 12 মিনিটের মধ্যে সময় লাগবে। 1 কেজি চাউল আপনারা অনায়াসেই রান্না বান্না করে নিতে পারবেন। মা বোনদের মতো তো আর পারবো না, আমি জাস্ট আপনাদের বারবার বলতেছি যে দেখাইতেছি, টুকিটাকি যা কাজ আছে সংসারের ওগুলো করতে পারবেন। আর এগুলা একদম লাইফ স্টাইলকে আপনার ইজি করে দিব। দেখেন দেখেন এটাতে কি পরিমাণের হিট আর কি পরিমাণের বলক আসে, এই দেখেন। আর এটাতে বৈঠা ভাত রানলে সবচেয়ে বেশি সুবিধা পাবেন, ভাতের মারগালা লাগবে না। ফলো করবেন। আমি কিন্তু এখানে এক হাতে নাড়াচাড়া করতেছি, আমি হাঁড়ি ধরার প্রয়োজন বোধ করতেছি না। যদি হাঁড়ি আপনার ধরতে মন চায় তাহলে আপনি লুসনি ব্যবহার করবেন, এই যে এইভাবে লুসনি। আমি এই তরকারিটা কষাইছি, তরকারিতে পানি দিছি, এই যে যে ভাতটা বসাইছিলাম এই ভাতটা কমপ্লিট হয়ে গেছে একবারেই জেনুইনলি, মানে বিক্রির জন্য যে আপনার আমি বলবো তা না, আপনি ট্রাই করবেন আপনার ঘরে।
14 মিনিট সময় লাগছে। অনেকে তো বিক্রির জন্য যাবে 8 মিনিটে, 5 মিনিটে হয়ে যাব, 3 মিনিটে হয়ে যাব, এরকমভাবে বইলা ফেলায়। 14 মিনিট লাগবো, 14 মিনিটে ভাত কমপ্লিট চ্যালেঞ্জ। 1 ঘন্টায় আপনি এটাতে ভাত, ডাউল, 2টা তরকারি, 4টা আইটেম ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। এখানে ভাতগুলা দেখেন জর্জরা হয়ে গেছে। বডিগুলা তো হলো আপনার নন স্টিকের, এখানে পোড়াও লাগবে না। এখন এই ভাত রান্না করতে কয় টাকা খরচ হয়েছে বিদ্যুৎ, এটা কিন্তু মুখ্য বিষয়। তাহলে আপনার মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে মাসে কিংবা আদার্স রান্নায় কত আপনার খরচ হইতে পারে। যদি 1000 ওয়াট টানা 1 ঘন্টা ব্যবহার করেন, 1 ইউনিট খরচ হয় যে কোনো জিনিস, শুধু এটা না, যে কোনো আইটেম। অতএব আমার এখানে 14 মিনিট সময় লাগছে। 14 মিনিটে আপনার এখানে খরচ হয়েছে 2 টাকা। আপনার যদি 8 টাকা ইউনিট ধরেন, তাহলে আমার এখানে 2 টাকার কারেন্ট খরচ হয়েছে, মানে 2 টাকা এই ভাত রান্না কমপ্লিট হয়েছে। আর যদি তরকারি রান্না করেন সেক্ষেত্রে সময় বেশি লাগবে। যেমন আমার এই যে তরকারিতে অলরেডি সময় বেশি লাগতেছে। ভাতটা যেমন পানি বলক আইছে আর ভাত ফুটে গেছে, হয়ে গেছে। তরকারি তো আপনার কষাইতে হয়, মাছ ভাজি করতে হয়, সেক্ষেত্রে আপনার সময় বেশি লাগবে। 300, 350, 400, 450, ছোট বড় ফ্যামিলির সবাই এটাতে রান্না বান্না করতে পারবেন। এটা ব্র্যান্ড হলো আপনার রেড সুইস, এটার ওয়াট হলো আপনার 1500 ওয়াট। এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের MC500D, model number 1350 watt. দেখেন কোম্পানি কি লেখছে, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাত্রের খাবার খুব সহজে তৈরি করা যায় মিয়াকো কারি কুকারে। এটা হলো 1350 ওয়াট। এর নিচে যেটা দেখতেছেন এটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, ব্র্যান্ডটা হলো Prestige brand, Osaka Japan. Inverter, বিদ্যুৎ সংকেতের মেনু বদল, পাওয়ার সেভিং, বিদ্যুৎ খরচ কম হবে। কতটুকু হবে কম? 85% বিদ্যুৎ আপনার সেভ হবে। ওয়াট থাকবে 1500 ওয়াট, অবশ্যই made in China, Osaka Japan. অনেকে আবার জাপান পাইবেন না ভাই, আমি যা আছে অ্যাকুরেট বলে বিক্রি করি জিনিস। Japanese company, assembly China, China থেকে আসে। এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের 4 লিটার। এই তিনটা হলো আপনার 5.5 লিটার, এটা হলো 4 লিটার। MC350D model number. এটার ওয়াটটা হলো আপনার 1300 ওয়াট, এটা হলো আপনার 4 লিটার। আর এগুলা প্রত্যেকটার মধ্যেই দুইটা করে হাঁড়ি থাকবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে বন্ধ করে দিলাম। মাছ ভাজি করছি, বেগুন ভাজি করছি, প্লাস এখানে আমি রুটি সেকছি, আর এটার মধ্যে আমি ভাত রান্না করছি, এখানে আমি একটা তরকারি রান্না করছি। এই যে এখানে এগুলা ভাজি করার পরে যে তেল অবশিষ্ট ছিল ওই তেল দিয়ে আমি রান্নাটা করে ফেলছি। এখনো মেশিনটার হিটটা এখনো আছে, হিটটা কমে আসলেই উপর দিয়ে আপনার তেলটা ভাইসা আসবো, আমি আপনাদের দেখাই দেবো। এখন আমি আপনাদের এই প্রোডাক্টগুলার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এখানে তিনটা ব্র্যান্ড আছে, প্রত্যেকটা আইটেমেরই 1 বছরের করে ওয়ারেন্টি থাকবে। কয়েলের 1 বছরের ওয়ারেন্টি থাকবে, আর আদার্স সার্ভিস ওয়ারেন্টি আরও 5 বছর থাকবে। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। এইখানে যেটা দেখতেছেন মিয়াকো ব্র্যান্ড, এটার বর্তমান দাম হলো 5200 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র 4000 টাকা। আর এইখানে যেটা দেখতেছেন আপনার রেড সুইচ মিয়াকোরই একটা সাব ব্র্যান্ড, এটার বর্তমান দাম হলো 5500 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার দাম থাকবে 4200 টাকা। আর এখানে যেটা দেখতেছেন 4 লিটার মিয়াকো ব্র্যান্ডের, এটার বর্তমান দাম হলো আপনার 4800 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা থাকবে মাত্র 3800 টাকা। আর এই পাশে যেটা দেখতেছেন ইনভার্টার টেকনোলজির, এটার দাম হলো আপনার 6000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার দামটা আসবে মাত্র 4500 টাকা। এই অফারটা থাকবে হলো 7 দিনের জন্য। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিংবা প্রবাস থেকে, এরকম একটা জিনিস ভাই, এটা আপনার বড় বোনকে একটা গিফট করেন যে কোনো অনুষ্ঠানে, কিংবা আপনার বয়োজ্যেষ্ঠ আম্মা বাবাকে দেন, কিংবা আপনার বিদেশ আসেন, আপনার ওয়াইফ যদি একটা বাচ্চা নিয়ে সংসারটা গুছায় তুলতে একদম হাঁপায় যায়, আপনি তারে এই জিনিসটা দেন, মোটামুটি একটু কম দামেরই চিপ রেটের এই জিনিসটা আপনার সংসার, আপনার সহধর্মিনী একবারে খুব সহজেই এটাতে সংসারের কাজ ওভারও করতে পারবে এবং রান্না টান্না খুব দ্রুত করতে পারবে খুব কম খরচে। আপনি যদি এটাতে ভাত রান্না করেন 14 মিনিটে খরচ হবে আপনার মাত্র 2 টাকা। এটাতে যদি আপনি তরি তরকারি রান্না করেন তাহলে খরচ হবে আপনার 3 টাকা 50 পয়সা। একদম যদি আপনার 8 টাকা ইউনিট থাকে অ্যাকুরেট হিসাবে এটা আমি রান্না কইরা দেখা তারপরে এই জিনিসটা আমি আপনাদের বইলা দিলাম। যারা প্রবাস থেকে নেবেন বিকাশে 500 কিংবা 1000 টাকা বুকিং করবেন, আমরা এই প্রোডাক্টটা আপনার হোম ডেলিভারি দিব। প্রোডাক্টটা নিয়ে যাবে ডেলিভারি ম্যান, আপনার ওয়াইফের কিংবা আম্মার হাতে এই জিনিসটা দিবে, তারা এই জিনিসটা চেক করে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবে। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুমটা, এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।